আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আজকে আমার ছোট মেয়ের জন্মদিন। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। মেয়ের জন্মদিন উপলক্ষে বাসায় টুকটাক কিছু আয়োজন করছি। আসলে আগে থেকে করার একদমই প্ল্যানিং ছিল না, হঠাৎ করে প্ল্যানিং করা, সেজন্য অল্প বাজার করা হয়েছে। বাজারের মধ্যে ছিল সবজি বাজার আর সেই সাথে কিছু শুকনো মুদির বাজার। এখানে ছিল তরল দুধ, টক দই, টমেটো কেচাপ, ফিরনি মিক্স আর তিনটা ডিফারেন্ট টাইপের বিস্কিট। সন্ধ্যার দিকে বাসায় রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। প্রথমে আমি ফিরনি মিক্সটা রেডি করে নিচ্ছি। যেহেতু জন্মদিন, পায়েস তো অবশ্যই থাকতে হবে। প্রথমে চেয়েছিলাম পায়েসটা পোলা চাল দিয়ে রান্না করব, পরে ভাবলাম অনেকটাই ঝামেলা হবে, সেজন্য রেডিমেড ফিরনি মিক্স আনা। এই তো আমাদের little princess birthday গার্ল। তার বড় আপুরা আমাকে হেল্প করছে আর সে সব কিছুই অগোছানো করছে। আমার মেয়েটা আজকে 1 বছর পূর্ণ হলো, সে এখন হামাগুড়ি দিতে পারে মাশাল্লাহ। হামাগুড়ি দিয়ে সব জায়গায় চলে যায়। রান্নাবান্না শুরু করে দিলাম। প্রথমে আমি চিকেন রোস্ট করছি। রোস্ট করার জন্য প্রয়োজনীয় সব মশলাপাতি দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আসলে যে কোনো রান্নাতে কতটুকু মশলাপাতি দিচ্ছে বা কীভাবে রান্না করছে সেটার চেয়ে বেশি ডিপেন্ড করে কতটুকু ভালোবেসে মন দিয়ে ধৈর্য সহকারে করছে। এই তো এখন রোস্টের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি চিকেনগুলো হালকা করে ফ্রাই করে রেখে দিয়েছিলাম এক পাশে। এখন চিকেনগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আমি চুলার আঁচটা একদমই মিডিয়াম আঁচে রেখেছি, প্রায় অনেকক্ষণ ধরে ভালো মতো কষিয়ে নিয়েছি। আমি ভালো মতো কষানোর পর 1 কাপ তরল দুধ আর 2 কাপ নর্মাল পানি দিলাম। এখন রান্না করব পোলাও। আজকে আমি 3 কেজি পরিমাণে পোলাও রান্না করছি। পোলাও রান্নার জন্য একটা বড় সাইজের পাতিল নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট। বাদামি রং করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা পোলাওর চাল। চুলার আঁচ একদমই নিবু নিবু আঁচে রেখে আমি পোলাওর চালগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। পোলাওর চালগুলো যত বেশি সুন্দর করে ভেজে নেবেন তত বেশি পারফেক্ট এবং ঝরঝরা হবে।
দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি আর 1 কাপ তরল দুধ। পানির মাপটা আমি চোখের আন্দাজে দিয়ে দিলাম, মনে হলো এতটুকুতেই যথেষ্ট। এখানে যেহেতু 3 কেজি পোলাও চাল নিয়েছি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ লবণ, প্রতি কেজিতে 1 টেবিল চামচ করে। আমি আজকে একটা চাইনিজ সবজি তৈরি করব, যেটার জন্য কিছু সবজি কাটার প্রয়োজন ছিল। আমার ছোট দেবর এসে আমাকে সবগুলো সবজি কেটে দিয়েছে। আমি এখানে 3টে সবজি নিলাম, বরবটি, গাজর আর পেঁপে। এখন সবজিগুলো আমি 50% করে সিদ্ধ করে নেব। চলে গেলাম আমাদের অন্য ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে আমার মেয়ের বার্থডেটা করা হবে। বার্থডে উপলক্ষে এই ফ্ল্যাটটা খুবই সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আবারও চলে আসলাম রান্না করতে। এখন আমি চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নিব। একটা চ্যাপ্টা আকারের পাতিল নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, রসুন কুচি আর কিউব করে রাখা পেঁয়াজ। 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা চিকেন। এটা মেইনলি আমি চিকেন চাইনিজ ভেজিটেবল তৈরি করছি। অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার। এরপর দিয়ে দিলাম হাফ সিদ্ধ করে রাখা সবজিগুলো। এর কিছুক্ষণ পর ছোটো ছোটো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে পরিমাণ মতো লবণ দিলাম। আর ওদিকে আমার যা ভুনা করে মাছ রান্না করছে। যেই সবজিটা একটু কষিয়ে আসলো দিয়ে দিলাম পানি দিয়ে গুলে রাখা কর্নফ্লাওয়ার। এই সবজিটাতে অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করতেই হবে। কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে আমি চুলাটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিকেন চাইনিজ ভেজিটেবল। রাতের দিকে আমার ননদি আসলো শ্বশুর বাড়ি থেকে। ওর শাশুড়ি আমাদের জন্য কিছু পিঠা ফাটিয়েছে। আমার ননদি এসে দেখে অবাক হয়ে গিয়েছে, ও এত কিছু হচ্ছে জানতো না। যে পায়েসটা আমি রান্না করেছিলাম সেটা একটা বাটিতে বেড়ে নিয়ে আমি অল্প কিছু কিশমিশ উপরে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখলাম আমার ভাইয়েরা আসলো। আমার মেয়ের বার্থডেটা একদমই সিম্পল করে করা হচ্ছে, বড় সড়োভাবে করা হচ্ছে না, সেজন্য বাহিরের কাউকে ইনভাইট করা হয়নি। আমার ভাইয়েরা বর্তমানে চিটাগংয়ে থাকে, সেজন্য শুধুমাত্র তাদেরকেই বললাম। তারা আসা মাত্র তাদেরকে একটু নাস্তা দিয়ে দিলাম। এরপর প্রায় 10টার দিকে রাতের খাবারটা সার্ভ করে নিচ্ছি। প্রথমে ভেবেছি বার্থডে করার পর আমরা রাতের ডিনারটা সবাই একসাথে করব। বার্থডেটা আগে করতে পারছি না, তার মজার ব্যাপার হলো বার্থডে গার্ল ঘুমিয়ে পড়েছে। এদিকে কেক কাটার জন্য সবাই অপেক্ষা করছে আর বার্থডে গার্ল ঘুমাচ্ছে। তো এখন আর কি করার, সব কিছু পরে করতে হবে, আগে রাতের ডিনারটা হয়ে যাক। এই তো আজকে বিশেষ দিনের জন্য আয়োজন করেছি polao, chicken roast, Chinese vegetable আর খুব মজা করে ফিশ বোনা করা হয়েছে।
সবার রাতের খাবার খাওয়া শেষে এখন বার্থডেটা শুরু করতে হবে। এ তো আমার মেয়ের জন্য ওর আব্বু খুবই সুন্দর কিউট একটা কেক এনেছে। কেকের থিমটা ছিল স্নো হোয়াইট। এরপর রাত 12টার দিকে বার্থডে গার্ল ঘুম থেকে উঠলো আর আমরা সবাই একসাথে বসে ওর birthday cake টা কাটলাম। ও যেহেতু এখনও অনেক ছোট, মাত্র 1 ইয়ার, সেজন্য ও কিছুই বুঝছে না, ও শুধু এদিক ওদিক তাকাচ্ছে। এখানে আমার বড় মেয়ে একটু রাগ করেছে, ও ভেবেছে ওকে ছাড়াই আমরা কেক কেটেছি। অনেকক্ষণ কান্নাকাটির পর একটু স্বাভাবিক হলো। এরপর আমার মেয়ের সেজো আব্বু আর সেজো আম্মু ওকে বার্থডে গিফট করলো। আমার ছোট মেয়েটাকে ওর সেজো আব্বু আর সেজো আম্মু এত বেশি ভালোবাসে, মাঝে মধ্যে মনে হয় ওরাই ওর বাবা মা। এরপর বসলো ওর মেজো আব্বু আর মেজো আম্মু। ওকে কেক খাওয়ানোর অনেক চেষ্টা করেছে, বাট ও কেক খাবে না। প্রায় অনেকক্ষণ পর আমার দুই মেয়ের মুড ঠিক হয়েছে, ওরা দুইজনে একটু হাসি খুশি স্বাভাবিক হয়েছে। ওরা দুজনেই ঘুম ছিল, ওরা ঘুম থেকে উঠেছে, সেজন্য ওদের মুডটা একটু খারাপ ছিল। ভাবতে অবাক লাগে, দেখতে দেখতে আমার ছোট মেয়েটাও 1 বছর হয়ে গেল মাশাল্লাহ। এরপর গেল ওর বড় মামা আর ছোট মামা। ওর বড় মামা ওর জন্য খুবই সুন্দর একটা গিফট এনেছে। যদিও বা আমার মেয়েটা কিছুই বুঝছে না, ও শুধু তাকিয়েছিল আর হাসছিল। এরপর বসলো আমার মেয়ের চাচু, ফুপি আর ভাইয়া। ওরা সবাই ওকে বার্থডে গিফট করেছে। আসলে গিফট কোনো কিছুই ম্যাটার করে না, ভালোবাসাই আসল। আমার দুই মেয়েকেই, বিশেষ করে আমার ছোট মেয়েকে এই ফ্যামিলির প্রত্যেকটা পার্সন অনেক অনেক বেশি ভালোবাসে। ওর ছোট পুপি ওকে এত পরিমাণ ভালোবাসে যে ওর শ্বশুর বাড়িতে গিয়ে শুধু ওর জন্য কান্না করে। আমার মেয়ে এই মুহূর্তটা অনেক এনজয় করছিল, ওর হাসি খুশি মুখটা দেখলেই বোঝা যায় মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দুই মেয়ে, আমার পুরো ফ্যামিলিটা সবসময় এরকম হাসি খুশি থাকুক, আমি শুধু সেটাই চাই। এরপর বসলো ওর বোনেরা। ওর বোনেরা বসে ওকে একটু কেক খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। আর এদিকে দুই সোফায় আমার দুই যা বসেছিল, আমি দূর থেকে ভিডিও করছি, ওরা হাসছে। আমার মেয়ে ওর ফুফির কোলে অনেক বেশি আনন্দ করছিল, সেটা দেখে বোঝা যাচ্ছে একটু পরপর ওর ফুফির দিকে তাকাচ্ছিল আর ফুফি ওকে অনেকটুকু আদর করে দিচ্ছে।
আমার মেয়ের জন্মদিন মানে আমার জন্য অনেক স্মৃতি জড়ানো একটা দিন। এই দিনটি আমার জন্য অনেক কষ্টের, অনেক আনন্দের সমমিশ্রণের একটা দিন ছিল। আমি যখন অনেক কষ্টের পর আমার মেয়েকে প্রথমবার কোলে নিয়েছিলাম, আমি সবটুকু কষ্ট ভুলে গিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ের 1 ইয়ার পূর্ণ হয়ে গিয়েছে। আমার মেয়ের জন্য আপনারা সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, আমার মেয়ে যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করে। এরপর গেলাম আমরা তিন যা, ওর ফুপিও ছিল, আর সবাই একসাথে বসে একটু ছবি তুললাম, ভিডিও করলাম, আর একজনকে আরেকজন কেক খাইয়ে দিলাম। এরপর আমার ভাইদের পাশে বসে একটু কেক খাইয়ে দিলাম। ওরা অনেক দূর থেকে জার্নি করে এসেছে। এইদিকে বার্থডে শেষ হতে না হতে মুস্কান আর আমরিন ডান্স শুরু করে দিয়েছে। যে কোনো প্রোগ্রামে, বড় ছোট সব প্রোগ্রামে ওদের ডান্স করতেই হবে। এরপর আমার ছোট মেয়েকে ওর ভাইয়া কোলে নিল। ও কিন্তু অনেক বেশি এনজয় করেছে মাশাআল্লাহ। আসলে ও কেক কাটার আগের সময়টাতে একটু ভালো মতো ঘুমিয়েছিল, সেজন্য ওর মনটা ভালো ছিল। আমার ভাই খুবই সুন্দর একটা নুপুর গিফট করেছে, যেটা ওকে পরানোর অনেক চেষ্টা করছিলাম। অনেকক্ষণ পর পরে দেখলাম, পরানোর পর দেখলাম খুলে গেল। ওর পায়ের চাইতে সাইজটা একটু বাড়তি ছিল সেজন্যে। আর এদিকে মুস্কান আর আমরিন উড়াদুরা ডান্স করছিল। আমি যেহেতু ওইদিকে ছিলাম, ভালো মতো ক্যাপচার করা হয়নি। আপনারা ওদের ডান্সটা একটু এনজয় করেন। আসলে কী নাচানাচি করছে কিছুই বুঝতে পারছি না। এরপর একদম শেষের দিকে ওর দাদু আসলো। ওর দাদু এসে ওনার দুই নাতনিকে পাশে বসিয়ে সুন্দর মতো কেক খাইয়ে দিচ্ছে। আসলে আম্মার একটু খারাপ লাগছিল, সেজন্য আম্মা এতক্ষণ আসতে পারেননি, একদম শেষের দিকে এসেছে। আমি ওনাদের দাদি নাতনির অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছি আর ছবি তুলেছি। এরপর মেজো আপু মানে আমার মেয়েদের ফুফি আসলো, উনিও বসে একটু আমার মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে।
এরপর আমার মেয়েকে সবগুলো গিফট নিয়ে বসিয়ে দিলাম। আমার মেয়ে সবগুলো গিফট ধরছে। আমার আজকের ব্লগটি এখানেই শেষ করব। আমার বিশেষ দিনটি কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।